একটি ভিডিওতে ভিউ আসতে হলে সেটাকে সঠিক অডিয়েন্সের সামনে যেতে হবে, কারণ যারা গেমিং ভিডিও দেখে তাদের সামনে যদি রান্নার ভিডিও আসে তারা সেটা কখনোই দেখবে না। তাই একটি ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছানো অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন তুমি যদি একটি ফানি ভিডিও তৈরি করে আপলোড করার সময় কমেডি বা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে ভেবে থাকো যে এটাই হচ্ছে এই ভিডিওর জন্য সঠিক ক্যাটাগরি, তাহলে ভাই তোমার ভিডিওতে এতদিন ধরে ভিউজ না আসার কারণ হচ্ছে এটাই। কিভাবে বলছি, কিন্তু তার আগে তুমি খালিদ ফারহানের চ্যানেলটা দেখো। এই চ্যানেলটা দেখে যে কেউই বলে দিতে পারবে যে এটা একটা এডুকেশনাল ক্যাটাগরির চ্যানেল, কারণ সে মানুষকে অনলাইন এবং ফ্রিল্যান্সিং থেকে কিভাবে আয় করতে হয় সেটা শেখায়। কিন্তু আমি যখন তার চ্যানেলের ক্যাটাগরি খুঁজে বের করলাম তখন দেখলাম যে সে তার ভিডিওর ক্যাটাগরি এন্টারটেইনমেন্ট দিয়ে রেখেছে, কিন্তু তার ভিডিওগুলো তো এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির আশেপাশেও পড়ে না। তাহলে কেন খালিদ ফারহান তার চ্যানেল ও ভিডিওর জন্য এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করলো? তাহলে কি এটা খালিদ ফারহানের ভুল? একদমই না। তো আজকের ভিডিওর পয়েন্ট নাম্বার ওয়ানে আমি ইউটিউবের এমন একটা কমন মিস্টেক্স নিয়ে কথা বলবো যে ভুলটা ইউটিউবের নব্বই শতাংশ ক্রিয়েটররাই ভিডিও আপলোড করার সময় করে থাকে। এবং পয়েন্ট নাম্বার টুতে আমি তোমাদেরকে এটাও শিখিয়ে দিব যে কিভাবে তুমি যেই নিশের ভিডিও তৈরি করো সেই নিশের বড় বড় ইউটিউবারদের ভিডিওর ক্যাটাগরি খুব সহজেই দেখে নিতে পারবে এবং সেই ক্যাটাগরিতে ভিডিও আপলোড করে তুমিও তোমার ভিডিওতে ভিউ আসা দরজা খুলে দিতে পারবে। So let's start to the point number one. তো ধরো তুমি একটি কুকিং ভিডিও তৈরি করলে, এখন তুমি যদি এই ভিডিও ইউটিউবে আপলোড করতে যাও তাহলে তুমি খেয়াল করবে যে ইউটিউব কুকিং ভিডিওর জন্য নির্দিষ্ট করে কোনো ক্যাটাগরি সিলেক্ট করেনি। তো এই ক্ষেত্রে তোমাদের মধ্যে বেশিরভাগ ক্রিয়েটররাই সবচেয়ে বড় যে ভুলটা করে থাকে সেটা হলো তারা কোনো কিছু না বুঝে নিজের মন মতো করে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দেয়, যার কারণে ইউটিউবের অ্যালগোরিদম তোমার ভিডিওর জন্য সঠিক অডিয়েন্স খুঁজে না পেয়ে উল্টোপাল্টা অডিয়েন্সের সামনে তোমার ভিডিওর ইমপ্রেশন দিয়ে ফেলে, যার কারণে তোমার ভিডিওর সিটিআর এবং অডিয়েন্স রিটেনশন খুবই খারাপ আসে আর তোমার ভিডিওর ইমপ্রেশন ডেড হয়ে যায়। তাই তোমাকে এই ক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে বুঝে নিতে হবে যে তোমার বিষয়ের বড় বড় চ্যানেলগুলো কোন ক্যাটাগরি সিলেক্ট করে নিজেদের ভিডিও আপলোড করছে, আর সেটাই হচ্ছে আজকের ভিডিওর পয়েন্ট নাম্বার টু। ওকে, তো বড় ইউটিউবারদের ভিডিও এবং চ্যানেলের ক্যাটাগরি কিভাবে দেখতে হয় সেটা জানার আগে তোমাকে জানতে হবে যে খালিদ ফারহানের চ্যানেল এডুকেশন টাইপের হওয়ার পরেও কেন সে তার ভিডিওর জন্য এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করেছে। এটার কারণ হলো খালিদ ফারহান যেসব অডিয়েন্সদের টার্গেট করে ভিডিও তৈরি করে তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে ইয়াং এজের পোলাপান, যারা মূলত ইন্টারনেট থেকে আয় করার শর্টকাট ওয়ে খোঁজে। এখন ইয়াং এজের যারা, তারা এডুকেশনাল ভিডিওকে বোরিং মনে করে, যার কারণে তারা এডুকেশনাল ক্যাটাগরির ভিডিও খুব বেশি প্রয়োজন না হলে দেখে না। এর মানে হচ্ছে যখনই তার টার্গেটেড অডিয়েন্স এন্টারটেইনিং কোনো ভিডিও দেখবে তখন তার ভিডিও সেখানে সাজেস্ট করবে, আর যার কারণে খালিদ ফারহান তার চ্যানেলকে এন্টারটেইনিং ক্যাটাগরিতে রেখেছে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা যে কোনো ইউটিউবারের চ্যানেলের ক্যাটাগরি, ভিডিওর ক্যাটাগরি এবং সে সেই ভিডিওতে কি ট্যাগ ব্যবহার করেছে, সে তার ভিডিও কোন দেশ থেকে আপলোড করছে, এই সব কিছু দেখতে পাবে। তো এটার জন্য তোমাদেরকে সর্বপ্রথম গুগল প্লে স্টোর থেকে ওয়াইটেক প্রো এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। এখন তুমি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করো সেই বিষয়ের যে কোনো একটি ভিডিওর লিঙ্ক কপি করে নিবে। এখন তুমি যদি তার চ্যানেলের ব্যাপারে জানতে চাও তাহলে এইখানে ক্লিক করে ওই চ্যানেলের ভিডিওর লিঙ্কটি পেস্ট করে সার্চ করলেই তার চ্যানেলের ব্যাপারে সকল ইনফরমেশন এখানে দেখতে পাবে। তো এখন তুমি বুঝে গেলে যে কিভাবে সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পৌঁছাতে হবে। কিন্তু তুমি যদি তোমার কন্টেন্টে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু অ্যাড না করতে পারো তাহলে তোমার ভিডিও যত অডিয়েন্সের কাছেই যাক না কেন সেটাতে ভিউজ তো আসবে, কিন্তু সেটার পরিমাণ হবে একশো থেকে পঞ্চাশ। এখন একটা ভিডিওকে কিভাবে জিরো থেকে হিরো বানাতে হয় সেটা জানতে হলে তোমাকে এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই, আমি তোমাদের সাথে সেখানেই দেখা করব।